হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কে কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো নতুন আরেকটা আমার মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার ছেলেকে নিয়ে আমি এসেছি স্কুলে। তো স্কুলে আজকে প্রথম দিন, যার জন্য স্কুলে যে ফিতা কাটা হবে, ওখানে ফিতা দিয়েছে দেখেছো। তা আমরা সবাই ভিতরেই আছি। সেখানে হেডমিস্ট্রেস এখন আসবে, এসে ফিতা কাটবে। ও আমাদের ক শ্রেণীটা আর কি, আমার ছেলের ক শ্রেণীটা উদ্বোধন হবে আজকে। কালকে থেকে ক্লাস হবে, আজকে তো উদ্বোধন হবে, তো ফিতা কাটবে। আর আমরা এখানে সবাই বসেছি একসঙ্গে, হেডমিস্ট্রেস কিছু বলবে অভিভাবককে, তার জন্য এই যে আমাদের হেডমিস্ট্রেস চলে এসেছে। তো কিছু বলবে আজকে হেডমিস্ট্রেস অভিভাবককে, যার জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়ে বসেছি। তো দেখা যাক হেডমিস্ট্রেস কী বলে আর কি, কি বলবে, বাচ্চাদের পড়াশোনার বিষয়ে বলবে, বাচ্চাদেরকে পরিষ্কার করে স্কুলে পাঠাবে, বাচ্চাদেরকে শিক্ষা ভালো দিবে, এই বিষয়ে বলবে আর কি। তাও যাক, যাই হোক, শোনা যাক কি বলে। তো তোমরাও শোনো কি বলে। তো চলে আসলাম বাড়িতে। দেখো সব কিছু অগোছানো হয়ে আছে, সব কিছু মানে একদম ঘরটা একদম উলট পালট হয়ে আছে সব কিছু। তোমার দাদাবাবু বাজারে এনে থুয়ে রেখে গেছে। এখানে এখানে চেয়ারের মধ্যে কম্বল, এখানে একদম একদম মানে কি কোথায় কি আছে আমি নিজে বলতে পারছি না। তো দেখো এখন ঝটপট করে আমি বিছানাটাকে গুছিয়ে নিব, বিছানাটা গুছিয়ে নিব ঝটপট করে। গুছাচ্ছি আমি বিছানা। ঝটপট করে বিছানার চাদরটা ঠিক করে দিলাম একটু। বিছানার চাদরটা ঠিক করে দিয়ে বিছানার চাদরটা জানো, বিছানার চাদরটা যদি টান টান হয়ে না থাকে বিছানাটা দেখতেও ভালো লাগে না। তো বিছানা সবসময় চাদর পরিষ্কার থাকলে আর বিছানাটা একদম টান টান হয়ে থাকলে ভালো লাগে। কিন্তু আমার ছেলের জন্য রাখতে পারি না, কেন ছেলেটা খুব দুষ্ট, আর ছেলেটা ছোট তো বোঝে না, বুঝলে হয়তো সেরকম করতো না। এই যে আমি গুছাচ্ছি, কিন্তু এই গুছানোর কোনো ফল নেই। একটু পরে আমার ছেলে আসবে, সব বালিশ এদিকে, কম্বল এদিকে, একদম চাদর একদম উল্টাপাল্টা একদম। বললাম না আমার ছেলে একটু দুষ্ট, হয়তো বড় হলে বুঝবে, তখন হয়তো করবে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তো এতটুকু তো মানতেই হবে, কেন ছেলে এখনও ছোট। তো কম্বল সম্বল সব ভাঁজ করে রেখে দিচ্ছি আমি।
হয়ে গেল আমার গুছ গাছ। এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিই সুন্দর করে। তার মধ্যে দেখো ঘরের মধ্যে এনে রেখেছে খরগোশ। তোমাদের দাদাবাবুকে বলছি আমি যে ফটাফট খরগোশের ঘরটা বানাও তুমি, বানিয়ে তারপরে তুমি ওটাকে বাইরে রাখার চেষ্টা করো। ঘরে আমি কিভাবে নজর করে রাখবো বলো? ঘরে তো কাজ থাকে। আর আমার কলপাটটা কতটাই দূর, কলপাড়ে যেতে হয় বারে বারে। একটা কিন্তু বিড়ালে কিন্তু মুখে করে নিয়ে গেছে, তো সেটাকে বাঁচাতে পারি নাই আর। সেটাকে আমি বিড়ালের মুখ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বাঁচাতে পারি নাই, সেটা মরে গেছে আজকে সকালবেলা। আমার খুব খারাপ লাগছিল জানো। একটা জীব দেখো পাললে পরে তার প্রতি একদম মায়া ধরে যায় জানো তো। 2-3 দিন হয়ে গেল সেটাকে আমি পালছিলাম। তো আগের দিনই নিয়ে গেছে। তো আজকে আমি সেটা মারা গেছে, তাকে আমি মাটি খুঁড়ে মাটির তলে গেঁথে রেখেছি, যাতে কোনো কিছু পশু, যাতে বিড়াল টিড়ালে না খায়। তো আজকে সকালবেলায় তোমার দাদাবাবু স্কুল থেকে এসে দেখি যে আজকে সকালবেলা আরেকটা খরগোশ এনে রেখেছে। মানে ছেলে খরগোশ খুব ভালোবাসে তো, যার জন্য খরগোশ আরেকটা এনে রেখেছে। তো দেখো আমার ঘর টর গুছানো হয়ে গেল। তো এটা কি মাছ এনেছে তোমাদের দাদাবাবু দেখো, চান্দা মাছ বলে নাকি, সেটাকে নাকি বাটা খাবে। চান্দা মাছের বাটবো আর কি, পেঁয়াজ রসুন দিয়ে। তো এখানে আরেকটা মাছও এনেছে, কাজলি মাছ। তো এটা আমি পাতলা করে ঝোল রান্না করব, আর ওই মাছটা বাটা করব, শুধু এতটুকুই। তো বেশি কিছু রান্না করব না, আমি বেশি কিছু রান্না করিও না। মাছ আনলে মাছই রান্না করি। তো রান্না বাড়া শুরু হোক। তো আমার রান্না বাড়া কমপ্লিট, দেখতে পাচ্ছ ভাত নিয়ে বসেছি সবাই একসঙ্গে। তো এখানে আছে দেখো বাটনা বেটেছিলাম যে, এই যে বাটনা। তো এখানে কালকের মাছও আছে, এই যে পুঁটি মাছ কালকে রান্না করেছিলাম, আর এই মাছটা কালকে রান্না করেছিলাম। তো ফ্রিজে রাখলে নষ্ট হয় না অবশ্য, খাওয়া যায় পরের দিন। কারণ তোমাদের দাদাবাবু রাত্রেবেলা রাগ করেছিল, যার জন্য ভাত খায়নি, সে মাছে রয়ে গেছে, আমরা খেয়েছি, তোমার দাদাবাবু রাগ করে খায়নি ভাত। তো খাওয়া দাওয়া শেষ। তো আমার ব্লগটা কীরকম লাগলো?